আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। এই ভিডিওটা আমি তোমাদেরকে ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য শর্ট সিলেবাস যেটা দেওয়া হয়েছে নতুন, সেই বিষয়ে আলোচনা করব। তো তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ স্ক্রিনে ইসলামের ইতিহাস বিষয়কোড একশো নয়। তো এখানে তোমাদের শর্ট সিলেবাসটা আমি একটু পড়ে শোনাচ্ছি, তোমরা দেখো। এখানে আহ, প্রথম পরিচ্ছেদের তোমরা আহ, পাক ইসলামী পটভূমি ও আইয়ামে জাহিলিয়া, এটা হচ্ছে প্রথম অধ্যায়ের অন্তর্ভুক্ত এবং এটা প্রথম পরিচ্ছেদ প্রাক ইসলাম আহ, ইসলামী আরব উপদ্বীপের ভৌগোলিক অবস্থান ও সীমা। দ্বিতীয় পরিচ্ছেদ প্রাচীন সভ্যতাসমূহ, মিশরীয় সভ্যতা, আহ, মেসোপটেমীয় সভ্যতা ও গ্রিক সভ্যতা। চতুর্থ পরিচ্ছেদ জাহিলি যুগে জাহিলিয়া যুগে আরবের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক, সাংস্কৃতিক অবস্থা। এবং খ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন পাঁচশো সত্তর ছয়শো বাষট্টি বাইশ খ্রিস্টাব্দ। প্রথম আহ, পঞ্চম পরিচ্ছেদ আবির্ভাব ও পরিচয়। ষষ্ঠ পরিচ্ছেদ নবুয়ত লাভ। সপ্তম পরিচ্ছেদ প্রকাশ্য ইসলাম প্রচার। অষ্টম পরিচ্ছেদ মদিনাবাসী মদিনাবাসীর মধ্যে ইসলাম প্রচার। দ্বিতীয় অধ্যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী যে মদিনা জীবন, এটা হচ্ছে তোমার প্রথম পরিচ্ছেদ মদিনার অধিবাসী ও সন- সনদ। দ্বিতীয় পরিচ্ছেদ যুদ্ধ ও শান্তিনীতি, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ। আহ, তৃতীয় পরিচ্ছেদ হুদাইবিয়ার সন্ধি, মক্কা বিজয়, বিদায় হজ। এবং তোমার তৃতীয় অধ্যায় খুলাফায়ে রাশিদিন, এখানে প্রথম পরিচ্ছেদ খোলাফায় আহ, খোলাফার পরিচয় যোগ্যতা পরিচয় যোগ্যতা ও নির্বাচন। দ্বিতীয় পরিচ্ছেদ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর প্রাথমিক জীবন ও খেলাফত লাভ, প্রথম আহ, ভাষণ, রিদ্দার যুদ্ধ, ভণ্ডনবী ইসলামের ত্রাণকর্তা হিসেবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তৃতীয় পরিচ্ছেদ হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, তার প্রাথমিক জীবন, ইসলাম গ্রহণ, খিলাফত গ্রহণের পূর্বে ইসলামের সেবা, খেলাফত লাভ, রাজ্য বিস্তার, পারস্য, সিরিয়া, মিশর, উমর রাদিয়াল্লাহু আনহু শাসন ব্যবস্থা, মজলিসুশ শুরা, আরব জাতীয়তাবাদ, রাজস্ব ব্যবস্থা, বাইতুল মাল প্রতিষ্ঠা, বিচার বিভাগ। আর চতুর্থ পরিচ্ছেদ হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, তার জীবনী, তার প্রাথমিক জীবন, ইসলাম গ্রহণ, জুন্নুরাইন উপাধি, অভিযোগ সমূহের স্বরূপ পর্যালোচনা, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার ঘটনা। এবং পঞ্চম পরিচ্ছেদ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রাথমিক জীবন, ইসলাম গ্রহণ ও মদিনার গমন, আহ মদিনায় গমন, বিবাহ, খেলাফত লাভ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সমূহের সংগঠিত গৃহযুদ্ধ সমূহ, উষ্টের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ, দুমাতুল জান্দালের মীমাংসা। এবং তারপরে তোমার হচ্ছে সর্বশেষ আহ চতুর্থ অধ্যায় ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমন, আরবদের আহ, আরবদের সিন্ধু ও সুলতান অভিযান, সুলতান মাহমুদ আহ, ভারত অভিযানের উদ্দেশ্য, অভিযানসমূহ ফলাফল, মোহাম্মদ ঘুরি, কুতুবউদ্দিন আইবেক, বাংলাদেশ ইসলাম। তোমাদের এই যে বিষয়গুলো বলা হয়েছে এই টপিকগুলোর উপরে তোমরা একটু মোটামুটি ধারণা রাখবা, মানে এই টপিকগুলো তোমরা তোমাদের মূল বই থেকে পড়বা, তাহলে তোমরা সৃজনশীল উত্তরগুলো দেখতে পারবা, দিতে পারবা। তো তোমাদের জন্য আমি বলি যে তোমাদের আহ, প্রত্যেকটা সাবজেক্টের তোমার হচ্ছে প্রশ্নের মান বন্টন চেঞ্জ হয়ে গেছে, কিন্তু শুধু আরবি প্রথম পত্র দ্বিতীয় পত্র হয়নি, বাকিগুলো মোটামুটি হয়েছে। তোমাদের ইসলামের ইতিহাসের ইতিপূর্বে যারা পরীক্ষা দিয়েছে তাদের যে সিলেবাসটার নিয়মটা, প্রশ্নের যে মানটা ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে। তো তোমাদেরকে আমি এবার এই ভিডিওতে তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো সেটা দেখানোর আগে তোমাদেরকে আমি একটা কথা বলি, তোমাদের আরবি সাবজেক্টগুলো তো সাতটা বা আটটা সাবজেক্ট আছে, সেই আটটা সাবজেক্টে তোমাদের এ প্লাস নিশ্চিত ব্যাচ নামে আমি একটা ব্যাচ করতে চাচ্ছি, যেখানে যারা পড়বে তারা সবাই যাতে এই সাতটা সাবজেক্ট একদম নিশ্চিত এ প্লাস পেয়ে যায়, আমি তোমাদের সেটার ব্যবস্থা করে দেবো, সেভাবে পড়িয়ে দেবো, ঠিক আছে? তো ওই গ্রুপে আমি বারোশো থেকে পনেরোশো শিক্ষার্থী হলে পড়ানো শুরু করবো এবং সেটা আমি পরীক্ষার চার মাস আগে থেকে পড়াবো এবং এমনভাবে পড়াবো আমি নিশ্চিত দিয়ে বলতে পারি এটা যে আমি যেভাবে পড়াচ্ছি এভাবে তোমরা যদি কনফার্ম করতে পারো বা কমপ্লিট করতে পারো তাহলে তোমরা এ প্লাস অনেকটাই পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আমার সেই কনফিডেন্স আছে। তো দেখো এবার আমি পরীক্ষার মান বন্টনটা দেখাই ইসলামী ইতিহাসে। বহু নির্বাচনী প্রশ্ন, তোমাদের ত্রিশটি প্রশ্ন থাকবে, সবকটি উত্তর লিখতে হবে। এক, এটা এমসিকিউ খাতায় থাকবে, এমসিকিউ মানে বৃত্ত ভরাট করে উত্তরটা লিখতে হবে। এবং সৃজনশীল প্রশ্ন পাঁচটি প্রশ্ন থাকবে। আগে এখানে সাতটি প্রশ্ন দেওয়া থাকতো, এখন এখানে পাঁচটি দেওয়া থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, দুইটা কমে গেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ক বিভাগ প্রথম অধ্যায় থেকে দুটি, খ বিভাগ দ্বিতীয় অধ্যায় থেকে দুটি, গ বিভাগ তৃতীয় অধ্যায় থেকে দুটি, ঘ বিভাগ চতুর্থ অধ্যায় থেকে দুটি, মোট আটটি প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটির উত্তর লিখতে হবে, মানে প্রত্যেকটা বিভাগ থেকে একটা প্রশ্ন দিতেই হবে। অর্থাৎ খলিফাদের খেলাফতের অধ্যায়, বাংলাদেশের ইসলামের আগমন, এই অধ্যায় থেকে একটা করে দিতে হবে এবং সর্বমোট পাঁচটা দিতে পারবা, ঠিক আছে, পাঁচটা দিতে হবে। এবং তোমাদের এই পরীক্ষায় এই প্রশ্নে আগে যেটা ছিল না এবং এই পরীক্ষাটা নতুন যুক্ত হবে, সেটা হচ্ছে আহ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, ঠিক আছে, প্রশ্ন উত্তর মান বিশ, যেটা তোমাদের ইতিপূর্বে কারোই এই পরীক্ষাটা দেয় নাই, তোমাদের কিন্তু এটা দিতে হচ্ছে, ঠিক আছে। তোমাদের এই ক্ষেত্রে পনেরোটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান দুই, মানে পনেরো দূর থাকবে দশটা, দশ দুগুণে বিশ মার্ক পাবা। এটা অনেকটা হচ্ছে টিকা, টিকা লেখার মতো, ঠিক আছে, মোটামুটি চার পাঁচ লাইন বা ছয় সাত লাইন করে লিখতে হবে এবং এটা তো দশটা লিখতে হবে, দশটার মধ্যে একটা দুই মার্ক করে পাবা এবং প্রতি মার্কের মান হচ্ছে বিশ, দুই করে বিশ, দশ দুগুণে বিশ। তো তোমাদের এই প্রশ্নের এই বছরের প্রশ্নে তোমাদের এই জিনিসটা তোমাদের চেঞ্জ দেখতে পাবা, বিগত সালে যে প্রশ্নটা ছিল না। তো কাজে তোমরা যারা পিছনের সাজেশন দেখে পড়বা, অনেক হয়তো গাইড কিনবা না, পিছনে গাইড দেখে পড়বা, তোমরা বিপদে পড়ে যাবা এটা যদি তোমরা ভালোভাবে খেয়াল করে না দেখো, ঠিক আছে। আর তোমাদেরকে আমি অবশ্যই বলেছি যে তোমাদের জন্য আমি এ প্লাস নিশ্চিতের একটা ব্যাচ করবো আরবি সাবজেক্টগুলোর জন্য, ঠিক আছে। তো তোমরা সেই ব্যাচে ভর্তি হলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, তোমরা সেখানে যুক্ত হয়ে যাও। এবং পরবর্তীতে পরীক্ষা চার মাস আগে থেকে আমি যেহেতু পড়াবো, মোটামুটি বারোশো থেকে পনেরোশো স্টুডেন্ট হতে হবে, কিন্তু আমি এটা বারবার বলতেছি এই জন্যে, এটা একটা কারণ আছে, সেটা আমি তোমাদের ক্লাসে বলবো কেন আমি বারবার বারোশো থেকে পনেরোশো স্টুডেন্টের কথা বলতেছি, ঠিক আছে। তো যাই হোক, তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই একটা কমেন্ট করবা এবং লাইক করো, শেয়ার করে যাবে, এবং কে কোন মাদ্রাসা থেকে দেখতেছো আমাকে একটু মাদ্রাসার নামটা বলে দেবে। আর টিচারের মধ্যে থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই অবশ্যই আপনার পরামর্শ দেবেন যে কিভাবে কিভাবে আমি পড়াতে পারি। এবং তোমরা যারা শিক্ষার্থী আছো, দাখিল, আলিম, ফাজিল, কামিল, তোমার পড়ে পড়াশোনা শেষ করা পর্যন্ত আমি তোমার একাডেমিক সাপোর্ট দেবো। তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। যাই হোক, এই হচ্ছে আজকের পড়া। এবং তোমাদের অন্য আজ আগামী আগামী ভিডিওতে আমি তোমাদের আমি আমাদের অন্য একটা সাবজেক্ট, সেটা হচ্ছে তোমার আমি যেটাই দেখি সেই সাবজেক্টটা তোমাদের আমি দেখিয়ে দেবো। আর এই পিডিএফ পিডিএফটা নিতে হলে তোমরা এই লিঙ্ক দেওয়া থাকবে, সেটা ডাউনলোড করে নিও। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমার জন্য দোয়া করবা। এবং আমি আবারও বলছি, নতুন চ্যানেলে কেউ এসে থাকলে তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আসসালামু আলাইকুম।